আল্লাহ রসুল বলছে, উম্মত, কবরের চাইতে ভয়ানক আযাব, কবরের আযাবের চাইতে ভয়ানক কোন দৃশ্য আমি মুহাম্মদ জীবনে দুই চোখে আর কিছু দেখি নাই। মা রাআইতু মানজারান কাত্তু, এতটা ভয়ানক আযাব, এমন ভয়ঙ্কর দৃশ্য আমি রসুল আর কিছুই দেখি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরে নাফরমান যখন প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন একজন ফেরেশতা এসে ইউদরাবু লাহু মিমিতরাকাতিম মিন হাদিদ, লোহার একটা গুর্জ, লোহার একটা হাতুড়ি দিয়া তারে এত জোরে একটা আঘাত করবে, দরবাতান বাইনা উজুনাইহি, দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে। আল্লাহ রসুল বলেন, ফায়াসিহু সাইহাতান, নাফরমান এত জোরে একটা চিৎকার মারবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি বেঈমানের চিৎকার শুনতে পাবে। প্রিয় বন্ধু, এ তো কবরের আযাব, সামনে তো আছেই, সামনে তো আছেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না, তখন কবর তাকে একটা চাপ দিবে, সংকীর্ণ হয়ে যাবে কবর। এক চাপ দিলে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে। আল্লাহর কসম বন্ধু, আমি এক মিনিট দেখাই, রাখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এতে করে তার ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম পাশের পাজরের হাড্ডিতে ঢুকে যাবে, বাম পাশের গুলো ডান পাশে ঢুকে যাবে। কেমন? তো নবীজি উদাহরণ দিছে, হাত্তা তাখতালিফা আদলাউহু, এই যে আঙ্গুল, এই যে এটা যেরকম একটা আরেকটার মধ্যে এরকম ঢুকে গেছে, আল্লাহর কসম নবী বলছে হাড্ডি পাজরের এ পাশের গুলো এ পাশে এভাবে ঢুকে যাবে। তামসা করো না, তামসা করো না। হ্যাঁ, মানুষের বেডি সাউন আর মোবাইল আর একটা মোটর সাইকেল চালান আর চুলের এমনি একটু পর পর ফিরাউন, এটা সাগলামি ছাড়া আর কিচ্ছু না। এটা কোনো জীবন না ভাইয়া। বাত কতটি খাওয়ান আর হুইতা লাউন, এটা কোনো জীবন না। জীবন অনেক সুন্দর, হায়াত অনেক দামি, হায়াত অনেক দামি। হ্যাঁ, নিজের কল্যাণ, মানুষের কল্যাণ, নিজের আখেরাত, মানুষের দুনিয়া সুন্দর করা, এসবটার মধ্যে অনেক তৃপ্তি আছে। গুনার মধ্যে তেমন কোনো তৃপ্তি না, অপরাধ বোধ কাজ করে। যে যত বড় গুনাই করুক, তার ভিতরে কিছুটা হলেও লজ্জিত অনুভূতি থাকে যে কেউ যদি জানে, কেউ যদি দেখে, কেউ যদি বোঝে, এই তাহলে তো গুনাহ মানুষকে স্বস্তি দেয় না, লোনা জলে তৃষ্ণা মেটে না।
মানে যে পানি লবণাক্ত ওই প্রাণীতে কি হয় না। এ ঠিক বুজুর্গানে দিন বলে, লোনা জলে যেমন তৃষ্ণা মেটে না, গুনায় সেরকম তৃপ্তি আসে না। তুমি এক কোটি নারীও দেখলে তোমার তৃপ্তি হবে না। একজন পবিত্র স্বামী স্ত্রী, তারা হালাল স্বামী স্ত্রী যে পরিমাণ তৃপ্ত হয়, তুমি পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও সেই তৃপ্তি হবে না। আমি বুঝার জন্য খোলামেলা বললাম, তুমি অপেক্ষা করো যুবক, তুমি অপেক্ষা করো, নষ্ট হইও না। এই পৃথিবীতে স্বামী স্ত্রী, নারী পুরুষের এই পবিত্র বন্ধন দিয়েই পৃথিবী এই পর্যন্ত আসছে আল্লাহর ইচ্ছায়। স্বামী স্ত্রীর বন্ধনের মাধ্যমে মানুষের এই ধারাবাহিকতা। তো কাজেই এমন একটা নারী, এমন একটা স্ত্রী হালাল অপেক্ষা করলে অচিরেই মিলে যাবে, আল্লাহর পক্ষ থেকেই মিলে যাবে। যাকে আল্লাহ পুরুষ বানিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা বৈধ স্ত্রীও সৃষ্টি করেছেন। কোরআন শরীফ আল্লাহ বলছেন যে এটার জন্য নিজেই এই অল্প বয়সে কুত্তার মতো হইয়া যাওয়া, শুয়ারের মতো হইয়া যাওয়া, জানোয়ারের মতো হয়ে যাওয়া, এটা সুস্থ স্বাভাবিক কাজ নয়। কেন তুমি কুত্তার মতো পাগল হয়ে গেলা? পৃথিবীর সব নারী দিয়া তুমি করবা কি? কি করবা? নর্তকী দিয়ে তুমি করবা কি? অশ্লীল নারী দিয়ে তুমি করবা কি? যার নিজের কোনো চরিত্র নাই, যে বেপর্দা বেহায়া, যেই গায়িকা, যেই নায়িকা, যেই নর্তকী, যেই বেশরম নারী, নিজের নিজের কোনো ইজ্জত নাই, যার কাছে নিজের কোনো পর্দা নাই, নিজের কদর নাই, সে তোমার সুখ দিবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আসিররু কাওলাকুম আবিজাহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমাদেরকে সতর্ক করছে আল্লাহ, বলছে বান্দা, আমার থেকে বাঁচাবার জন্য, গুনাহকে আড়াল করবার জন্য তুমি যত কৌশলই অবলম্বন করো না কেন, আমি সব জানি। তুমি যদি জোরে কথা বলো, আমি এটা যেমন শুনতে পাই, একদম আস্তে বললে ইয়ারফোন লাগাইয়া কইলেও আমি শুনি। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, তোমার অন্তরের ভিতরে যেই জল্পনা কল্পনা আমি তাও জানি। তাহলে আমি আল্লাহর থেকে আড়াল করবা কেমন? ওয়া আসিররু কাওলাকুম, তোমাদের কথাগুলো যদি আস্তেও হয়, আবিজাহারু বিহি, তোমাদের কথাগুলো যদি উঁচু আওয়াজেও হয়, ইন্নাহু আলিমুন, নিশ্চয় আল্লাহই সব জানেন, বিদাতিস সুদূর, অন্তরের গল্প জল্পনা কল্পনা সহ সহ। তাহলে আল্লাহ থেকে আড়াল করার সুযোগ কি? সর্বশেষ আল্লাহ বলেন, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার একটা যুক্তি শোনো তো। আল্লাহ একটা যুক্তি দিছে আমাদেরকে, আলা ইয়ালামু মান খালাক। আচ্ছা বলো তো বান্দা, যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না কি বানাইছেন, কি করতেছে? মানে এটা যে কোম্পানি বানাইছে, এটা কোনান দিয়ে কথা কয়, কোনান দিয়ে আওয়াজ বাইর হয়, এটা কোম্পানি জানে না, জানে আলগা মানুষে। কথা বলেন না কেন? কোম্পানি বানানেওয়ালা কোম্পানি তো অধিক জানে এটার ব্যবহার বিধি। তা আল্লাহ তাআলা বলেন, আমি বানাইলাম, আমি জানতাম না তুমি এটা কি কও, তুমি এটা ভাবলা কেমনে বেওকুফ। আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করলেন তিনি জানবেন না, তিনি বুঝবেন না, তিনি শুনবেন না। ওহুয়াল লতীফুল খাবীর। অতএব শুনে নাও বান্দা, আল্লাহ তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং পৃথিবীর সমস্ত সৃষ্টির ব্যাপারে একসাথে খবর রাখেন। রাখেন কিনা বলেন? আল্লাহ থেকে আড়াল করার কোনো সুযোগ, কোনো সিস্টেম নাই। যিনি বানাইছেন তিনি জানেন কি বানাইছেন, কি করছে, সব জানেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা মনে রেখো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? রাত দুইটা, দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর, একাকী কিংবা প্রকাশ্য আল্লাহর কাছে বরাবর, সাত আসমানের উপরে সাত তবক জমিনের নিচে আল্লাহর কাছে বরাবর। বরাবর কিনা বলে? এই জন্য যুবক ভাই বাবারা, পর্দার আড়ালের মা বোন, সবার কাছে অনুরোধ রইল, হায়াতের কদর করে গুনাহ ছেড়ে দেন, আল্লাহকে ভয় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ছেলেরা বাপ তোমাদেরকে বলি ভাইয়া, ফজরের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, চেহারাটা সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, মানুষের ভালোবাসা মিলবে। বন্ধু তুমি দেখো না, তোমরা যারা সারা দিন মোবাইল চালাও, নাচ গান দেখো, কোনো মানুষ তোমাদেরকে আদর করে ডাকে কিনা? কোনো মানুষ, এই সমাজের কোনো ভালো মানুষ, এই সমাজের কোনো নেককার মানুষ তোমারে কোনোদিন আদর করে মহব্বত করে ডাকে কিনা তুমি খেয়াল করো। সবাই তোমারে, কেউ হয়তো মুখে হয়তো অনেকে বলতে পারে না, কিন্তু কলিজা দিয়া তোমারে সবাই ঘৃণাই করে, ঘৃণাই করে, দিল দিয়া ঘৃণাই করে। এই জন্য পাপী কখনোই সম্মান পায় না, নাফরমান কখনোই ইজ্জত পায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জীবন দান করেন, হালাল হারাম বেঁচে চলার তৌফিক দেন। এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।